আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, AMS Engineering Solution পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা গত ক্লাসে দেখেছি যে হচ্ছে ক্যাবল সাইজ অনুযায়ী সঠিক সার্কিট ব্রেকার নির্ণয়ের পদ্ধতি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম থেকে twenty five R M cable ক্যাবলের সঠিক সার্কিট ব্রেকার নির্ণয়ের পদ্ধতি আমরা দেখেছি। আজকে পার্ট টুতে দেখব থার্টি ফাইভ থেকে one fifty R M B Y A ক্যাবলের সাইজ অনুযায়ী সঠিক সার্কিট ব্রেকার নির্ণয়ের পদ্ধতি। চলুন কথা না বাড়িয়ে ব্ল্যাকবোর্ডে বা হোয়াইট বোর্ডে চলে যাই। এক নম্বরে আছে ওয়ান গুণ পঁয়ত্রিশ আর এম বিওয়াই, পঁয়ত্রিশ বাংলায় বলছি thirty five R M B Y. এটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি অর্থাৎ পঁয়ত্রিশ আর এম ক্যাবল যদি একটা লাগান সেক্ষেত্রে আপনি নাইনটি ফাইভ অ্যাম্পিয়ার সর্বোচ্চ সার্কিট ব্রেকার লাগাইতে পারবেন। দ্বিতীয় হচ্ছে fifty R M B Y cable যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে সর্বোচ্চ একশো তিরিশ অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন। তিন number one twenty R M, যদি one twenty R M B Y cable হয় তাহলে আপনি সর্বোচ্চ একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন। যদি পঁচানব্বই আর এম বিওয়াই ক্যাবল হয় তাহলে সর্বোচ্চ দুইশো দুই অ্যাম্পিয়ারের সার্কিট ব্যবহার করতে পারবেন বা দুইশো দুই অ্যাম্পিয়ার লোড আপনারা দিতে পারবেন। একশো বিশ আর এম বিওয়াই ক্যাবল যদি হয় তাহলে সর্বোচ্চ দুইশো বত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন অথবা লোড দুইশো বত্রিশ অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। যদি কেবল একশো পঞ্চাশ আর এম পর্যন্ত বা একশো পঞ্চাশ আর এম বিওয়াই হয় তাহলে সর্বোচ্চ দুইশো ছেষট্টি অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারবেন অথবা দুইশো ছেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত লোড প্রোভাইড করতে পারবেন একটা কেবলের মধ্য দিয়ে। সুপ্রিয় বন্ধুরা, এই সাতটা বা ছয়টা যদি কেবল সাইজ আমি এখানে দিয়ে রাখছি এই এবং অ্যাম্পিয়ার রেটিংও দিয়ে রাখছি যে হচ্ছে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার পর্যন্ত আপনার লোড দিতে পারবেন একটা কেবলে এবং সার্কিট ব্রেকার কত অ্যাম্পিয়ারের মধ্যে নির্ধারণ করতে হবে। এই পাঁচটা কেবল সাইজ অনুযায়ী যদি আপনি এই রেটিংগুলা সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন, আর কোথাও কোনো ড্রয়িং করার ক্ষেত্রে বা কেবল সিলেকশনের ক্ষেত্রে বা ব্রেকার সিলেকশনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি একটা পঁচিশ আর এম BYA ক্যাবলে সর্বোচ্চ কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগানো যাবে এবং সর্বোচ্চ কত অ্যাম্পিয়ার লোড নিতে পারবে একটা পঁচিশ আর এম BYA ক্যাবল? সুপ্রিয় বন্ধুরা, এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের এই পেজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করে এইটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।